আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জান্নাত কতটা সুন্দর এবং জান্নাতে কারা প্রবেশ করবে এই বিষয়ে জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। জান্নাত যার শাব্দিক অর্থ হল বাগান, প্রচলিত বাংলা ভাষায় আমরা বেহেশত বলে থাকি। জান্নাত হল অফুরন্ত সুখের জায়গা। যারা আল্লাহর সন্তুষ্টি লাভ করতে পারবে তারাই সেই চিরসুখের জান্নাতে প্রবেশ করতে পারবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি জিজ্ঞেস করলাম, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কি দিয়ে জান্নাত তৈরি করা হয়েছে? তিনি বললেন, জান্নাত তৈরি করা হয়েছে সোনা এবং রূপার ইট দিয়ে। একটি রূপার ইট তারপর একটি সোনার ইট, এভাবে গাঁথা হয়েছে। এর গাঁথনির উপকরণ সুগন্ধি মৃগনাভি এবং কঙ্করসমূহ মণিমুক্তার এবং মাটি হল জাফরান। জান্নাতে প্রবেশকারী লোক অত্যন্ত সুখ স্বাচ্ছন্দ্যে থাকবে, কোনো দুঃখ কষ্ট ও অভাব অনাটন স্পর্শ করবে না। সে অনন্তকাল এতে অবস্থান করবে আর কখনো মৃত্যুবরণ করবে না। না তার পরনের পোশাক পুরনো হবে আর না তার যৌবনকাল শেষ হবে। নবীজি আরও বলেন, জান্নাতীদের শরীরে কোনো লোম থাকবে না, দাড়ি গোঁফ থাকবে না এবং চোখে সুরমা লাগানো থাকবে। জান্নাতের প্রশস্ততা সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, তুমি যখন দেখবে তখন দেখতে পাবে ভোগবিলাসের নানান সামগ্রী আর এক বিশাল রাজ্য। সূরা আদ্দা। মুসলিম শরীফের এক বর্ণনায় পাওয়া যায়, সর্বশেষ যে ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে তার জান্নাতের সীমানা হবে এই পৃথিবীর দশটার সমান। তাহলে জান্নাত কত বড় একটু চিন্তা করে দেখুন। জান্নাতীদের প্রত্যেকের অট্টালিকায় তাঁবু থাকবে, যেখানে হুরেরা অবস্থান করবে। আল্লাহ তাআলা বলেন, তাঁবুতে সুরক্ষিত থাকবে সুলোচনা সুন্দরীরা। সূরা আর রহমান। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জান্নাতের মধ্যে মতির একটি তাঁবু থাকবে, এর প্রশস্ততা হবে ষাট মাইল, এর প্রতি কোণে থাকবে হুর বালা, এদের এক কোণের জন অপর কোণের জনকে দেখতে পাবে না। ইমানদার লোকেরা তাদের কাছে যাবে। সহিহ বুখারী হাদিস সংখ্যা চার হাজার আটশো উনাশি। বিশ্বনবী আরও বলেন, জান্নাতের মধ্যে দুটি বাগান থাকবে। এই বাগান দুটির সকল পাত্র এবং এর ভিতরের সকল বস্তু রৌপ্য নির্মিত হবে এবং জান্নাতে আরও দুটি বাগান থাকবে, আর এই বাগান দুটির সকল পাত্র এবং ভিতরের সকল বস্তু সোনার তৈরি হবে। আর জান্নাতে আদনের মধ্যে জান্নাতি লোকেরা তাদের প্রতিপালকের দর্শন লাভ করবে। সহিহ বুখারী হাদিস নং চার হাজার আটশো আটসত্তর। জান্নাতের মধ্যে সুন্দর সুন্দর বৃক্ষসমূহ থাকবে। জান্নাতের বৃক্ষসমূহ কাঁটাবিহীন হবে ও তাদের ছায়া অনেক লম্বা হবে। আল্লাহ তাআলা বলেন, ডানদিকের দল কত ভাগ্যবান, তারা থাকবে কাঁটাবিহীন বড়ই গাছগুলোর মাঝে, থরে থরে সাজানো কলা, বিস্তীর্ণ অঞ্চল জুড়ে ছায়া, অবিরাম প্রবাহমান পানি আর পর্যাপ্ত ফলমূল, যা শেষ হবার নয় ও নিষিদ্ধ নয়। সূরা আল ওয়াকিয়া আয়াত সাতাইশ থেকে তেত্রিশ।
এই জান্নাতের বৃক্ষসমূহ সর্বদা শ্যামল থাকবে এবং জান্নাতের বৃক্ষের মূলগুলি হবে স্বর্ণের। তিরমিজি, কিতাবুল জান্নাহ। এই জান্নাতে জান্নাতীদের খাবারের জন্য থাকবে বিভিন্ন ফল। আল্লাহ তাআলা বলেন, মুত্তাকিরা থাকবে ছায়া আর ঝর্ণাধারার মাঝে, আর তাদের জন্য থাকবে ফল মূল যেটি তাদের মন চাইবে। তাদেরকে বলা হবে, তোমরা তৃপ্তির সাথে খাও আর পান করো, তোমরা যে কাজ করেছিলে তার পুরস্কার স্বরূপ। সৎকর্মশীলদের আমি এভাবেই প্রতিফল দিয়ে থাকি। সূরা আল মুরসালাত একচল্লিশ থেকে চৌচল্লিশ। আল্লাহ তাআলা আরও বলেন, জান্নাতের বৃক্ষরাজির ছায়া তাদের উপর থাকবে, আর ফলের গুচ্ছ একেবারে তাদের নাগালের মধ্যে রাখা হবে। জান্নাতের ফলের ছড়া অনেক বড় হবে। আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, সাহাবাগণ নবীজিকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা আপনাকে দেখলাম আপনি এ স্থানে দাঁড়িয়ে কোনো কিছু হাত বাড়িয়ে নিতে যাচ্ছেন, আবার একটু পরে দেখলাম হাত ফিরিয়ে নিলেন। তখন নবীজি বললেন, আমি জান্নাত দেখতে পেলাম, অতএব জান্নাত থেকে ফলের একটা ছড়া নিতে যাচ্ছিলাম, যদি তা নিয়ে নিতাম তবে তোমরা তা পৃথিবী কায়েম থাকা পর্যন্ত খেতে পারতে। সহিহ মুসলিম। জান্নাতের ফলের ছড়াগুলি অনেক বড় যা খেয়ে শেষ করা যাবে না। সে জান্নাতে জান্নাতীদের জন্য পানীয় কেমন হবে সে সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, মুত্তাকিদেরকে যে জান্নাতের ওয়াদা দেওয়া হয়েছে তার উপমা হল, তাতে আছে নির্মল পানির ঝর্ণা, আর আছে দুধের নদী যার স্বাদ অপরিবর্তনীয়, আছে পানকারীদের জন্য সুস্বাদু শরাবের নদী আর পরিশোধিত মধুর নদী। সূরা মুহাম্মদ পনেরো। এছাড়া জান্নাতীদের পান করার জন্য থাকবে হাউজে কাউসার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কাউসার জান্নাতের একটি নদী যার উভয় তীর স্বর্ণ নির্মিত, তার পানি ইয়াকুত ও মতির উপর প্রবাহমান, তার মাটি মেশকের চেয়েও বেশি সুগন্ধময়, তার পানি মধুর চেয়ে অধিক মিষ্টি এবং বরফের চেয়ে অধিক সাদা। তিরমিজি পঁয়ত্রিশ। নবীজিকে জিজ্ঞেস করা হয়েছিল, কাউসার কি? তিনি বললেন, এটি একটি নদী যা আল্লাহ তাআলা জান্নাতে আমাকে প্রদান করেছেন, তার পানি দুধ অপেক্ষা সাদা এবং মধু থেকেও মিষ্ট, এর মাঝে রয়েছে বহু পাখি, এগুলোর গর্দান হবে উটের গর্দানের মতো। উমর রাদিয়াল্লাহু আনহু বলেন, তাহলে তো এগুলা সতেজ হবে। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা এগুলো আহার করবে তারা আরও সুন্দর ও সুখী হবে। তিরমিজি কিতাবুল জান্নাহ। আল্লাহ তাআলা বলেন, তাদের সামনে ঘুরে ঘুরে রূপার পাত্র পরিবেশন করা হবে আর সাদা পাথরের পান পাত্র, সেই সাদা পাথরও হবে রূপার তৈরি। তারা এগুলোকে যথাযথ পরিমাণে ভর্তি করবে। তাদেরকে পান করানোর জন্য এমন পাত্র পরিবেশন করা হবে যাতে আদার মিশ্রণ থাকবে। সেখানে আছে একটা ঝর্ণা যার নাম সালসাবিল। সূরা আদ্দা পনেরো থেকে আঠারো। আল্লাহ তাআলা জান্নাতকে অগণিত নেয়ামত দ্বারা মুমিনদের জন্য সাজিয়ে রেখেছেন। একজন জান্নাতি জান্নাতে গিয়ে এ সমস্ত নেয়ামত ভোগ করতে পারবে। তো আমার প্রিয় বন্ধুরা, জান্নাতের গুণাবলী বর্ণনা করে শেষ হবে না, তবে কোরআন ও হাদিসের মধ্যে স্পষ্টভাবে যেগুলি পাওয়া গেছে সেগুলোই এই ভিডিওর মাধ্যমে উপস্থাপন করার চেষ্টা করেছি।